নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুখরোচক চটপটা আলু কাবলির রেসিপি। আলু কাবলি দোকান থেকে খেতে আমরা অনেক পছন্দ করি, আবার সেই আলু কাবলি যখন বাড়িতে বানানো হয় তখন আবার দোকানের মতো স্বাদ পাওয়া যায় না। তো আজকের রেসিপিটা রইল তোমাদের জন্য। এইভাবে বানালে একদম দোকানের মতো টেস্ট হবে আর খুব তাড়াতাড়ি বানিয়েও নেওয়া যাবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আলু কাবলি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমে নিচ্ছি অল্প একটুখানি শসার কুচো, যেখানে আমি শসাগুলোকে ঝিরিঝিরি করে কেটেছি। তোমরা তোমাদের মন পছন্দ শেপ অনুযায়ী কেটো। তারপরে দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে কেটে রাখা টমেটোর কুচো। টমেটোটাকেও তোমরা তোমাদের শেপ অনুযায়ী ছোটো বা বড় করে নিতে পারো। এবার দেবো এর মধ্যে কিছুটা লঙ্কার কুচো। কাঁচা লঙ্কার কুচো ব্যবহার করেছি আমি। কাঁচা লঙ্কার পরিবর্তে তোমরা এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করতে পারো বা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। তবে কাঁচা লঙ্কাটা বেশি ভালো লাগে বলে আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করলাম। তার সঙ্গেই দিয়েছি অল্প একটুখানি ছোট্ট ছোট্ট করে কেটে রাখা পেঁয়াজ। দিচ্ছি এক মুঠো ধনে পাতার কুচো। ধনে পাতার গন্ধ আবার অনেকের ভালো লাগে না, তো যাদের ভালো লাগে না তারা ধনে পাতাটা বাদ দিয়ে বানিও। তার সঙ্গেই দিয়ে দেব অঙ্কুরিত ছোলা আর অঙ্কুরিত মটর। ছোলা মটরটা কাঁচাও দিতে পারো বা সেদ্ধ করে দিতে পারো। তো আমি এখানে কাঁচা ব্যবহার করেছি, কাঁচাটা আমার খেতে ভালো লাগে সেজন্য কাঁচাটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। এমনটা নয় যে অঙ্কুরিত ছোলা মটর ব্যবহার করতে হবে, ভিজে ছোলা মটরও ব্যবহার করতে পারো। তবে অঙ্কুরিত ছোলা মটর খেতে একটু বেশি ভালো লাগে। এবার যে আলুগুলো সেদ্ধ করে রাখা হয়েছিল সেই আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে পিস করে এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে 4টে গোটা আলুকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে এর মধ্যে টুকরো করে দিচ্ছি। তো তোমরা চাইলে আলুগুলোকে টুকরো করে কেটে তারপরে সেদ্ধ করে তারপরে ব্যবহার করতে পারো। এভাবে প্রতিটা আলুকে টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেব এর মধ্যে অল্প তেঁতুলের কাত। প্রথমে অল্প একটুখানি তেঁতুল জলে ভিজিয়ে নিয়েছি, তারপর ওটা থেকে চটকে পালটা বের করে নিয়েছি এবং যে শাঁসটা থাকে সেটাকে ফেলে দিয়েছি। এখানে আমি তেঁতুলের পালটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন আর দিয়ে দেব অল্প একটুখানি বিট নুন। বিট নুনটা দিলে এই আলু কাবলির মধ্যে একটা সুন্দর গন্ধ আসে, তাই বিট নুনটা ব্যবহার করা হয়েছে। সব শেষে এর মধ্যে ব্যবহার করব অল্প একটুখানি ভাজা মশলা। ভাজা মশলা বলতে শুকনো খোলায় 1 চামচ ধনে, 1 চামচ জিরে, একটা দারুচিনি, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ জোয়ান, 1 চামচ মৌরি, এগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। ড্রাই রোস্ট বলতে শুকনো খোলায় অল্প করে নাড়াচাড়া করে যেই মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে তখন মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটাই আলু কাবলিতে ব্যবহার করা হয়েছে। আর আলু কাবলিতে এই মশলা ব্যবহার করার জন্যই আলু কাবলির স্বাদ কিন্তু একদম দোকানের মতো হবে। তোমরা অবশ্যই করে ভাজা মশলাটা দেওয়ার চেষ্টা করো, তবে কিন্তু আলু কাবলির স্বাদ একদম দোকানের মতো হবে। এখন এর মধ্যে দেওয়া হচ্ছে চানাচুর। চানাচুর দিয়ে এবারে সমস্ত কিছুটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলেই আলু কাবলি তৈরি হয়ে যাবে। আর আলু কাবলিতে তোমরা কতটা টক খেতে চাও সেটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করে। যদি তোমরা টক বেশি খেতে চাও তাহলে তেঁতুলের পাল্পটা বেশি ব্যবহার করো, আর টক ভাব কম চাইলে তেঁতুলের শাঁসটা বেশি ব্যবহার করার দরকার নেই। এবার সমস্ত কিছুকে একসঙ্গে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আলু কাবলি। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সহজে চটপটা মুখরোচক আলু কাবলি বানিয়ে নেওয়া যায়। তাহলে এরপর বাড়িতে এভাবেই আলু কাবলি বানাও আর সকলকে খাইয়ে প্রশংসা করো। যদি আমার ভিডিওটা আজকে তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার এই Sadhe Gondhe চ্যানেলের পাশে থেকো।